টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমি আপনাদেরকে কি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আপনারা কিছুটা পরিমাণে পাউরুটি ও দুধ দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে এই ব্রেড দিয়ে ডেজার্ট রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন স্পাইসি কুকিং। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রায় এক প্যাকেট মতন পাউরুটি নিয়ে নিয়েছি। সেই পাউরুটির যে সাইডের অংশগুলো হয় সেই সাইডের অংশগুলো কিন্তু আমি এখানে কেটে বাদ দিয়ে দেব। আপনারা কিন্তু অবশ্যই যখন এই Bread desart বানাবেন তখন এই পাউরুটির সাইডের যে অংশগুলো হয় সেগুলো কিন্তু অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই Bread desart পারফেক্টলি কিন্তু তৈরি হবে। দেখুন ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা ব্রেডের যে সাইডের অংশগুলো থাকে সেগুলো কিন্তু অবশ্যই কেটে আপনারা বাদ দিয়ে দেবেন। আমি এখানে পরপর প্রত্যেকটা ব্রেড থেকে এই সাইডের ব্রেডের যে অংশগুলো হয় সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন আমি একে একে প্রত্যেকটা ব্রেড থেকে ব্রেডের যে সাইডের অংশটা থাকে সেগুলো বাদ দিয়ে দিয়েছি। তারপর ঠিক এইরকম একটা কন্টেনার নিয়ে নিয়েছি। ঠিক দেখুন লেন্থটা দেখে আপনারা বুঝতেই পারছেন, ঠিক এইরকম লেন্থের একটা কন্টেনার নিয়ে নেবেন। তারপর আপনারা ব্রেডগুলোকে এক এক করে সাজিয়ে দেখে নেবেন যে পারফেক্টলি কিন্তু এটা হচ্ছে কিনা। যদি দেখেন যে এটা পারফেক্টলি হচ্ছে না, তাহলে কন্টেনারের যে সাইজ আছে সেই সাইজে কিন্তু আপনারা ব্রেডগুলোকে কেটে সাজিয়ে একবার দেখে নেবেন যে পারফেক্টলি হচ্ছে কিনা। দেখুন আমি এখানে এক এক করে ব্রেডগুলোকে সাজিয়ে দেখে নিয়েছি, পারফেক্টলি কিন্তু হয়ে যাচ্ছে। তারপর একটা পাত্র বসিয়ে দিলাম, কিছুটা পরিমাণে আমি এখানে দুধ দিয়ে দিলাম, পরিমাণে প্রায় দু লিটার মতো। আমি এখানে পরিমাণে বেশি দুধ ইউজ করেছি কারণ আমি এখানে একটা চাশনি কিন্তু বানিয়ে নেব। দেখুন আমি এখানে প্রায় দু লিটার মতন দুধ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ফুল স্টিমে নাড়াচাড়া করে নেবেন। দেখুন এই দুধটা কিন্তু আপনাদেরকে মেরে প্রায় তিরিশ পার্সেন্ট মতন করে দিতে হবে, তাহলেই কিন্তু এখানে পারফেক্ট কিন্তু একটা চাশনি তৈরি হয়ে যাবে। আমি এখানে দুধটাকে প্রায় প্রথমেই পনেরো মিনিট মতন ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই দুধটা যখন বানাবেন ফুল স্টিমে নাড়াচাড়া করে নেবেন। দেখুন আমি এখানে প্রায় পনেরো মিনিট মতন নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এই দুধটার মধ্যে একটু ফ্লেভার আনার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে কেশর দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এই দুধের মধ্যে কেশরটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু একটা হলুদ টাইপের কালার আসবে আর ফ্লেভারটা কিন্তু পারফেক্টলি আসবে। তারপর এই দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে প্রায় থার্টি পার্সেন্ট মতন করে নেব।
দেখুন আমাদের দুধটা প্রায় কতটা কমে এসেছে। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি, পরিমাণে দুশো গ্রাম মতন। তারপর আমি আবারও ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু যখন এই দুধটা ফোটাবেন তখন কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করবেন, তাহলে কিন্তু পারফেক্টলি এই ক্ষীরটা তৈরি হবে, তলে কিন্তু লেগে যাবে না। দেখুন আমাদের এখানে দুধটা কতটা কমে গেছে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। দেখুন আমি তারপর এই দুধ থেকে কিছুটা পরিমাণে দুধ তুলে রাখছি। এটা আমরা একটা অন্য প্রসেস করব, সেটা আপনাদেরকে আমি ভিডিওর লাস্টে দেখাবো। দেখুন আমি কিছুটা পরিমাণে দুধ তুলে রাখলাম। তারপর এই দুধটাকে প্রায় আমি পঁয়তাল্লিশ মিনিট মতন ফুল স্টিমে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু এখানে প্রায় এইট্টি পারসেন্ট এই ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমাদের কিন্তু এখানে ক্ষীরটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। এরপর আমরা এই ক্ষীরটাকে কিছুটা ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর সেম কন্টেনারেই আমি আগে থেকেই তৈরি করে রাখা ক্ষীরটা প্রথমেই কিন্তু তলে দিয়ে দিচ্ছি। আমি প্রথম লেয়ারটা একটু মোটা করব, সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণে বেশি কিন্তু ক্ষীর দিয়ে দিলাম। তারপর আগে থেকেই কেটে রাখা ব্রেডগুলোকে আমি আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছি এই ক্ষীরের উপরে। আপনারা কিন্তু অবশ্যই দেখুন মাফিক কিন্তু কেটে নিয়েছিলাম বলে এখন পারফেক্টলি কিন্তু দেখুন ঢুকে যাচ্ছে। এরপর আমি দিয়ে দিলাম প্রথমেই একটা লেয়ার, তারপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই তুলে রাখা সেই দুধটা। আমি আপনাদেরকে আগেই ভিডিওতে দেখিয়েছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিলাম এই ব্রেডের মধ্যে। তারপর আমি আবারও উপর থেকে এই ক্ষীরটা কিন্তু দিয়ে দিলাম। সেম প্রসেসে আমি এখানে তিনটে লেয়ার কিন্তু বানিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই ঠিক এইরকমভাবে প্রত্যেকটা স্টেপ যদি ফলো করেন তাহলে কিন্তু এই ডেজার্ট রেসিপিটা বানাতে কোনো অসুবিধাই হবে না। দেখুন আমি এখানে এইবার ফাইনাল লেয়ারটা দেব, সেই জন্য আমাদের যে দুধটা ছিল সেই দুধটা আমি পুরোটাই দিয়ে উপর থেকে এই ক্ষীরটা কিন্তু দিয়ে দিলাম। তারপর কিছুটা পরিমাণে কাজু দিয়ে দিলাম ও সাথে কিছুটা পরিমাণে আমন্ড দিয়ে দিলাম গার্নিশের জন্য। তারপর এই ব্রেডটাকে আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জন্য ফ্রিজে ঠান্ডা করার জন্য রেখে দেব।
আপনারা কিন্তু অবশ্যই এই ব্রেডটা যখন খাবেন অবশ্যই কিন্তু তিন থেকে চার ঘন্টা মতন ফ্রিজে ঠান্ডা করার পর অবশ্যই খাবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টলি খেতে লাগবে। দেখুন তিন থেকে চার ঘন্টা আমরা এই ব্রেডটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, তারপর আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন আমাদের এই Bread desart recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।